এই যে তরমুজ, থোকায় থোকায় তরমুজ ঝুলতেছে, টান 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 তরমুজ। চলে এসেছি আমরা তরমুজ বাগানে, দেখতে পাচ্ছেন টাটকা তরমুজ। সারাদিন বুক করার পর এখন আমি আর জহিরুল যাচ্ছি তরমুজ খেতে। জহিরুলকে নিয়ে যাওয়া হয় নাই, যাই দেখি তরমুজ পাওয়া যায় কিনা। এই গরমের আসলে শান্তি প্রশান্তি তরমুজ। এবার চলুন আমরা আজকে দেখাবো অনেকদিন পর আবারও যাই দেখি কি করছে সেই আমাদের বরিশাইলা জামাই। সে শশাও করেছে, তরমুজ করেছে, সেই প্রজেক্টগুলাই আমরা দেখাবো। কি বলেন জহিরুল ভাই? চলুন।
তারপর আমি আর জহিরুল হাঁটতে থাকলাম, হাঁটতে হাঁটতে মেইন রোডের কাছে চলে এসেছি, প্রায় চলে এসেছি, ওই দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
তরমুজ খেতে যাচ্ছি।
হ্যাঁ, আমরা সবাই তরমুজ খেতে যাচ্ছি। কাউরে পাইলাম না, জহিরুলের সাথে নিয়ে ছুটে পড়লাম আজকে। পোলাপানেরা খেলা দেখতে গেছে। পর আবার চলে আসলাম, দেখতেই পাচ্ছেন আমার চতুর্দিকে শুধু তরমুজ আর তরমুজ। আজকে আপনাদেরকে আবারও দেখাবো নতুন করে এই সিজনের আবার তরমুজ প্রায় বড় হয়ে গেছে। আসুন দেখাও, এই দেখতে পাচ্ছেন আমার সাথে এই যে তরমুজ, থোকায় থোকায় তরমুজ ঝুলতেছে, টান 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 তরমুজ একদম প্রতিটা গাছে আছে, দেখতেই পাচ্ছেন চতুর্দিকে। জহিরুল দেখাও ঘুরে গেলে, এই সাইডে তরমুজগুলা বড় হয়েছে মাশাআল্লাহ ভালোই। মানে ভালোই ফলন হয়েছে বোঝা যাইতেছে। জামাই এই সিজনে ভালোই ফলন দেখাইছে। ওই পাশ পর্যন্ত আছে একদম, আমার দিকে ওই কোনা পর্যন্ত একদম করা। এই সাইডে তরমুজ গুলা মাশাআল্লাহ বড় হয়েছে, দেখা যাইতেছে একদম আমার দেখা একদম পাকা তরমুজ।
বিশাল বড় একটা এরিয়া নিয়ে করেছে এই তরমুজ প্রজেক্ট। এবার আরও একটু বাড়াইছে জমি। যদিও আমি আর জহিরুল অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখতেছিলাম, অনেক গরম লাগছিল, তারপরেও কোনো আমাদের একটু ক্লান্তি বোধ হয়নি, কারণ এরকম সবুজ জায়গায় ঘুরতে আসলে অনেক ভালো লাগে। দেখতেই পাচ্ছেন প্রতিটা তরমুজ কি সুন্দরভাবে ঝুলে আছে, আসলে দেখতেই ভালো লাগে। কিন্তু এখনো পরিপক্ক হয় নাই। আলমগীর সাহেব বলেছে আরো 10-12 দিন লেগে যাবে এরকম পরিপক্ক হতে। আমরা ঘুরে ফিরে দেখছিলাম, আমরা ওই দিকে যাচ্ছিলাম ভিতরের দিকে, এটা রাস্তার সাইডেই। আপনারা সাথে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে কতটুকু পারি যতটুকু।
এই হচ্ছে তরমুজ তার ঘর,
এটা হচ্ছে তাদের ঘর।
তার এখানে
এখানে তারা আসলে বিভিন্ন ধরনের সার দ্রব্যাদি রাখা হয়, এখান থেকে তারা গাছে দেয়। তারপর আমরা হাঁটতে থাকলাম, ওই দিকে যাচ্ছি।
জহিরুলকে সাথে নিয়ে অনেক ভালো লাগতেছিল, আসলে বলার মতো নয়। এই সাইড দিয়ে তরমুজ করেছে, জহিরুল তরমুজের ফটো সেশন করতেছিল, আমি ভিডিও করতেছিলাম। এবার আসলে আমার সাথে আর কেউ কি পাই নাই, আমি আর জহিরুলই শুধু একসাথে চলে আসলাম। আপনারা দেখতে থাকুন, শেষ পর্যন্ত ভালোই লাগবে। প্রচুর তরমুজ হয়েছে এবারও। আসলে এত পরিমাণ তরমুজ হয় আগে তো জানা ছিল না, সবাই শুধু ধান ক্ষেত নিয়ে ব্যস্ত। আসলে এরকম ফসলাদি করলেও তো অনেক লাভবান হওয়া যায়। এদিকে দেখুন এই যে শশা, এই ক্ষেতটার মধ্যে তরমুজের পাশাপাশি শশাও করেছে, প্রচুর শশা উঠাইছে, প্রায় অনেক শশা উঠাইছে, বস্তাবন্দি করতেছে। আজকে হাটের দিন এগুলো বাজারে উঠাবে। যাই হোক, আপনারা দেখতে থাকুন, ভালোই লাগবে মনে করি। খুবই ভালো লাগতেছিল আসলে এরকম দৃশ্য দেখতে। আমাদের এলাকায় এরকম আসে দেখা যায় না। ভালো থাকবেন।